আসলে মিম আপুর কষ্ট কি মানে।
বাজে লাগতেছে।
এই যে এরা চলে আসছে কেক নিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ানকে, সবাই কেমন আছো? আজকে না ব্লগ করার মতো কোনো তেমন ইচ্ছাই আসছিল না, তো আর যেহেতু নাজিম ভাইয়া আর হচ্ছে তানিশা মিম আপু ওদের এইগুলা দেখে না অনেকটা খারাপ লাগতেছে যে মানুষ কেমনে পারে ভাই, এগুলা কেমনে পারে।
এটা তো এক ধরনের খাটা, তাই না?
আমি জাস্ট তোমাকে কিছু বলতে চাচ্ছি না, আজকে হচ্ছে আমার সুইট হার্ট সুইট হার্টের।
আসলে মিম আপুর কষ্ট কি, মানে আমরা যারা পাবলিক আমাদের দেখেই ভিতরটা অনেক মানে ফাইটে যাওয়ার মতো অবস্থা যে একটা মাইয়া এসে কিভাবে সহ্য করতেছে। আল্লাহ তাকে অনেক ধৈর্য দিয়েছে, অনেক ধৈর্য দিয়েছে। আর মিম আপুর জন্য অনেকটা দোয়া করি, সে অনেকটা ভালো থাকবে আর তার থেকে বেটার একজনকে পাবে। হয়তো সে এখন আর এসব নিয়ে চিন্তা ভাবনা করতেছে না, বাট কষ্ট কি জিনিস, একটা মেয়ের কষ্ট একটা মেয়ে অনেকটা ভালো করে বোঝে, তাও সেটা হচ্ছে তার স্বামীর ক্ষেত্রে। আশা করি মিম আপু খুব খুব ভালোভাবে থাকবে আর তার তাকে যেন আল্লাহ অনেক ধৈর্য দেয়। এগুলা চোখের সামনে দেখা থাইকা মানে তাকে যেন আল্লাহ প্রচুর ধৈর্য দেয়, এছাড়া আর কিচ্ছু বলার নাই। আর এসব ভিডিওগুলো দেখলে এখন নিজেতে অনেকটা খারাপ লাগে যে একটা সময় কতটা কেয়ার করে তাকে খাওয়াই দিত, এখন সে অন্য আরেকজনকে খাওয়াইতেছে। আর এই ভিডিওগুলা শেয়ার করতেছে, এগুলো আবার মিম আপু দেখতেছে, মানে কতটা কষ্টদায়ক। আল্লাহ তুমি আর যাই করো, আমার শত্রুরা তুমি এরকম কিছু কইরো না যে আজকে যা দেখতেছি, কারণ আমার শত্রুরা তুমি ভালো করে রাখো। এরকম বেস্ট ফ্রেন্ড থাকার থেকে না থাকা অনেকটা ভালো, অনেকটা বেশ। আর আমি তেমন একটা ওদের ভিডিও দেখি না কোনো সময়, কিন্তু প্রায় সময় সামনে আসতো দেখতাম, কিন্তু মিম আপুকে খুবই ভালো লাগে, বিশেষ করে তার চুলগুলা। তো এত সুন্দর একটা মাইয়াকে রাইখা মানুষ কেমনে কি করে, এগুলো কেমনে সম্ভব হয়? যে জায়গার মধ্যে ওরে বাসায় নিয়ে আসলো ওরে ফ্রেন্ড। তবে মিম আপু অনেক খুব সরল মনের একটা মানুষ, খুবই সরল মনের একটা মানুষ, যে আসলে বলার মতো না। মানে সে কখনো বুঝতেই পারে নাই যে তার বেস্ট ফ্রেন্ড তার সাথে এরকম একটা কাজ করবো। আশা করি এই পৃথিবীতে তাদের এই জিনিসগুলা প্রত্যেকটা পাতায় পাতায় লেখা থাকবে। আর বিশেষ করে কেউ আর বেস্ট ফ্রেন্ড বানাইতে যাইব না, আর বা যদিও বানাই ফেলায় কিন্তু বাসায় আর কেউ নিয়ে আসবে না জামাইয়ের সামনে, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না।
কান্না অটোমেটিক চলে আসতেছে। আসলে মানুষ এমন ভাবে বদনাম করতেছে।
তো সবার একটা কথা বলবো ভাই, ওদের এই এই ভিডিওগুলো দেখার পর থেকে না মানে বেস্ট ফ্রেন্ড বলতে যে শব্দটা না, ওটা মন থেকে একবারে হারাই গেছে। জানি না যে কখন কার বেস্ট ফ্রেন্ডে কি হয়, মানে এত সুন্দর কইরা বেস্ট ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসলো, এত আপ্যায়ন করলো।
অন্য ছেলেদের প্রতি আমি আসক্ত ছিলাম, আমাদের এমন।
সেটা কেমন ছিল আপনারা দেখছেন। আসলে সবসময়
মূলত মানে কিন্তু মূলত একটা কথা যে আমি কিন্তু ব্লগ ভিডিও করি, আমি হচ্ছে এরকম রোস্ট টাইপের কোনো ভিডিও না। কিন্তু তানিশা আপু আর হচ্ছে, আমি না বারবার কেন যে তানিশার আপু আপু বলতেছি ভাই বাদ দেন ওইটা, মানে মিম আপুর এইগুলা দেখা মানে এতটা খারাপ লাগতেছে, মানে আর পারি নাই যে ওদেরকে না নিয়ে কিছু না বলতে আর পারি নাই। তো ওদের জন্য তো সবাইকে একটা কথা বলবো ভাই, ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর তানিশা আপু আর কি বলবো, তানিশার আপুর বলার কোনো ইচ্ছা নাই, আর নাজিম ভাইয়ের আর কি বলবো, তো ওদের ব্যক্তিগত ব্যাপার, তারপরেও কি মানুষ পাবলিক যেহেতু দেখে এগুলো মানুষের খারাপ লাগতেই পারে।
জীবনের একটা বছর পার হয়ে গেল।
তো সবাই মিম আপুর জন্য দোয়া করবেন, মিম আপুর জন্য অনেকটা ধৈর্য দেয় আল্লাহ তাকে।
তোমাকে বলতে বলতে আমার মুখের।
আর আমার চ্যানেলটাকে আপনারা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আমি হচ্ছে নতুন, আর আমার পাশে আপনারা সবাই থাকবেন।